ভালোবেসে কারো কথা না শুনে সবার অবাধ্য হয়ে বিয়ে করেছিলাম এই মানুষটাকে। আলহামদুলিল্লাহ আমাদের একসাথে থাকার এখন 5টি বছর চলে গেছে। তারপর আমাদের কোলজুড়ে আসলো সোয়ামাম্মাম। আপনাদের দোয়ায় এখন আমরা একটা সম্পূর্ণ পরিবার। আসসালামু আলাইকুম, আমি আরুষি আরু আজকে একটি সুন্দর ভিডিওর ব্লগ নিয়ে চলে এসেছি আবারও আপনাদের মাঝে। আমার ভালোবাসার মানুষরা, তোমরা সবাই কেমন আছো? আমি জানি তোমরা আমাকে আগের মতোই এখন ভালোবাসো। সবার কাছে আগে সরি বলে নিচ্ছি, মাঝখান দিয়ে আমার কিছু উশৃঙ্খল ড্রেসের জন্য তোমরা আমাকে খুব ব্যাড কমেন্ট করেছো। আমি জানি তোমরা এটা মন থেকে বলনি, কারণ তোমরা আমাকে অনেক ভালোবাসো।
আর রেডি হইছো তুমি?
হইতেছি।
হ্যাঁ, রেডি হইতেছো, এটা আবার কি খেতেছো তুমি?
হইতেছি। জুস খাইতেছি।
মানে একটা জায়গায় ট্যুরে যাবো, তোমার যাওয়ার আগে তোমার এইসব খাওয়া লাগে? হ্যাঁ?
কি বলো, 4-5 দিনের ব্যাপার, ওই 4-5 দিন আমি কেমনে থাকবো? নিয়েও নিতেছি, খাইয়াও যেতেছি।
এটা কি খেতেছো তুমি?
এটা হচ্ছে ক্লোজিন গ্লুটা পিঙ্ক জুস।
এটা খালি কি হয় তোমার এত ইম্পর্টেন্ট এটা?
আগে জুসটা খাইতাম না ফর্সা হওয়ার জন্য, এটা হচ্ছে সেটার থেকে আরো বেশি, মানে 100% পাওয়ারফুল। মানে এটা খেলে আরো বেশি ইনস্ট্যান্ট আরো ব্রাইট হয়ে যাবে, একদম পুতুলের মতো হয়ে যাবো।
তাই নাকি? তাই নাকি?
হ্যাঁ।
এটা কই থেকে নিছো তুমি?
এটা আমি নিয়েছি হচ্ছে বিউটিয়াল কালেকশন পেজ থেকে। তাদের পেজটি ভিজিট করলে আপনারা অরিজিনাল প্রোডাক্টটা পেয়ে যাবেন। আপনাদের সুবিধার জন্য আমি তাদের পেজ টিকটক আইডি মেনশন করে দেবো। অ্যান্ড তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 0642127418।
তাড়াতাড়ি তাড়াতাড়ি একটা জায়গায় যামু, তোমার এই নাটকের যাবে তার ভালো লাগতেছে না।
আসতেছি।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি আসো।
তোমরা কেন অনেকেই মেনে নিতে পারিনি যে আমার এমন পরিবর্তনটা। ইনশাল্লাহ তোমাদের কাছে আগের আরশি আরু হয়েই ফিরে আসলাম। আচ্ছা, এখন এই কারণটা বলি, আমাদের বাসায় দুদিন পর পর রান্না করার রিজনটা। ইদানিং কেন জানি না তোমাদের সাথে আমি শেয়ার করেছি, আমার রান্না করতে বেশ ভালো লাগে। গত ভিডিওতে তোমরা নিশ্চয়ই দেখেছো সোয়ার পাপা আমার জন্য হাট থেকে হাঁস, মুরগি আরও অনেক কিছু নিয়ে এসেছে, আর সেইগুলো আজকে আমি নিজের হাতে রান্না করব। বাসার সবাই আমার হাতের রান্না এখন খুব পছন্দ করে। সেই সাথে আমার শাশুড়ি মা এটাও আদেশ করেছে তাজা তাজা এই শিং মাছগুলো আমার নিজের হাতে ভুনা করতে। আর আমাকে সাহায্য করার জন্য কিন্তু আলো চলে এসেছে আমাদের বাসায়। আচ্ছা, তোমাদের সাথে আরেকটি কথা শেয়ার করি। এই যে বললাম অচেনা মানুষটার সাথে এখন পরিচিত 5টি বছর কেটে গেল।
এখন এই মানুষটি হচ্ছে আমার একদম আপন, চেনা, একদম কাছের। সোয়ার বাবা আমার জীবন না আসলে আমার কি যে হতো আমি বুঝতেই পারতাম না সংসার কাকে বলে। বিয়ের আগে এটা অনেকের মুখেই শুনেছি, দুদিনও শ্বশুরবাড়িতে টিকতে পারবি না, মানুষের এত চঞ্চল হতে হয় না।
মেয়ে
আর এখন দেখুন সেই চঞ্চল মেয়েটিকে শান্ত করে একটি ছেলে নিজের করে নিয়েছে। হ্যাঁ, হয়তোবা আবেগের বশেই আমরা বিয়েটা করে ফেলেছিলাম, না হলে কিনা একটা চিনি না জানি না অপরিচিত মানুষকে সব থেকে আপন মানুষ বানিয়ে ফেলেছি। দেখে নিস, গ্যারান্টি দিলাম দুদিনও সংসার করতে পারবি না, ভেঙে যাবে, তোকে ছেড়ে সোহেল চলে যাবে, এমনও কথা শুনেছি। তখন না খুব মন খারাপ হতো। আর এখন যদি কেউ কিছু বলে তখন আমি এই সুরটা শুনিয়ে দিই, যতই ঘুরি হোরাও রাতে না চাই তো আমার হাতে। জামাই আমাকে অনেক ভালোবাসে, তার ওপর আমার সম্পূর্ণ বিশ্বাস আছে। বাই the way, আজকে সব কিছু আমি একা নিজের হাতে রান্না করছি, ভাবা যায়? আমাকে আমার শ্বশুরবাড়ির থেকে কেউ কখনো চাপ দেয়নি রান্না করে খাওয়াতে হবে, সব কাজ করতে হবে। অ্যাকচুয়ালি এখন সবাই আমাকে এত ভালোবাসে যে কি বলবো। কেন ভালোবাসবে না? আমি তাদের 10টা না 5টা না একটি মাত্র ছোট ছেলের বউ। বলতে পারেন তাদের প্রতি আমার একটা অভ্যেস হয়ে গেছে, আমি কোনো কিছু একা খেতে পারি না। ফাইনালি আমাদের রান্না বান্না প্রায় শেষ। এদিক দিয়ে রাতুল সবার আগে ট্রাই করতেছে হাতের রান্নাটা কেমন হয়েছে। আর আমাকে সবসময় সাহায্য করতে চলে আসে আমার সোয়া মাম্মাম। হবেই না কেন, মেয়েরা তো সবসময় মায়ের দুঃখ বুঝবেই। সবাই আমার কলিজা পাখিটার জন্য দোয়া করবেন, সবসময় যেন ভালো থাকে, সুস্থ থাকে। ইদানিং কেন জানি না সোয়া মাম্মাম ঠান্ডাটা একটুও কমতেছে না। আর আমাদের সব টেনশন ভাবনা ওকে নিয়েই। পাক্কা 4 ঘন্টা রান্নাঘরে থাকার পর অবশেষে রান্না শেষ করে খেতে বসলাম। এক এক করে রান্নার প্রশংসা শুনতে শুনতে আমি তো একদমই কনফিউজড হয়ে গিয়েছি, আসলে কি তারা আদৌ সত্যি বলছে নাকি আমাকে খুশি করার চেষ্টা। বাই the way, next ভিডিওর জন্য সবাই ওয়েট করো। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, টাটা।